দর্শক, আমি যা বলছি যে অনেক আমদানি, আমি তো আর আজকে বেশি ওই রকম বকবক করবো না, যেহেতু ভিডিও স্টার্ট করবো, শুধু খালি দাম জানবো। সাবস্ক্রাইব করুন, লাইক দিন, এগুলো করার দরকার নেই, ভালো লাগলে দিবেন, না লাগলে না দিবেন। তো আজকে লো ক্যাটাগরি থেকে দাম জানা শুরু হলো ইনশাল্লাহ। হাটের মধ্যে সবচেয়ে লো ক্যাটাগরি, আজকে লো ক্যাটাগরি বলদ গুড়ার বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেবো ইনশাল্লাহ অবশ্যই। তো এখানে জাহাঙ্গীর ভাইয়ের আব্বু একটা ধরে আছে, এখানে কথা বলবো কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলা বলদ নিয়ে আসছেন একটু বলবেন আপনাদের?
আজকে বলদ বেশি না বা গরু অর্ডার পার হয়নি বিথাই 6টা গরু,
জি, মাত্র 6টা। তো মার্শাল সব তো বেশি কেন হয়ে গেছে, আর দুইটাই আছে, দুইটাই আছে মার্শাল্লাহ মার্শাল্লাহ।
দুইটা।
তো যেহেতু জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে কথা বলি, জাহাঙ্গীর ভাই ভালো একটা আইডিয়া দিতে পারবে। জাহাঙ্গীর ভাই, আইডিয়া আপনার তো একটা নেই। জাহাঙ্গীর ভাই একটা হাড্ডি সার, একবার হাড্ডি সার, লো ক্যাটাগরি। বলেন জাহাঙ্গীর ভাই কেমন টাকা দাম রাখছেন?
155 দাম ভাই।
1,50,000, একবার ফিক্সড।
হ্যাঁ, 145 হলে দিব।
বুঝতে পারছি। দর্শক, জাহাঙ্গীর ভাই 45 হলে দর্শক 145-এর মাল পাওয়া যাবে, এটা তো মানে অবিশ্বাস্য একটা কথা। তো এগুলো বয়স কেমন আছে?
এটা 6 দাঁত করে ভাই
6 দাঁত করে বয়স আছে, তাই না? তো জাহাঙ্গীর ভাই এখন তো পুরোপুরি সিজন চলতেছে, মাল সব বিক্রি হয়ে গেছে, মাত্র 2-4টা মাল মাত্র আছে। তো কোনো প্যারেদুল 5টা 7টা মাল চায়, তাহলে কি অবস্থা, দেওয়া যাবে তো নাকি?
দেওয়া যাবে ভাই।
মার্শাল্লাহ। তাকে নাম্বারটা বলেন তো।
019 350 7948।
019507948। দর্শক, আমি নাম্বারটা নিয়ে দিলাম, কেননা যে খামারের সিজন চলতেছে, অনেক ভাইরা মালটাল কিনতেছে, আসতেছে। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই আসে ভিজিট করবেন, ভাইয়ের নাম্বারটাও থাকলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই এরকম বলদ গরু দিতে পারবে। কেননা যে অনেক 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 আমদানি। এই ভাই দেন কয়টা নিয়ে আসছে এক ভাই, দেখেন একটু শুনি। সালাম আলাইকুম ভাই, আজকে কয়টা বলদ নিয়ে আসছেন একটু বলেন তো?
ভাই 4টা এখন হয় নাই।
বেচা বিক্রি এখনো হয় নাই। তো এগুলা কত করে জোড়া চাচ্ছেন মনে হয়?
এই দুটো চাওয়া দাম 180,
1,80,000। ওই দুটা
ওই দুটো 90,
90। কাস্টমারের দাম বলছে কেমন, কি বলতেছে?
ওই দুটো 80 গো।
ওই দুটো 80, এই দুটা 60 65 60 65, যাদের রুম পর্তা বলে, তাই না? এগুলো বয়স কেমন আছে ভাইজান? নতুন জোয়ান। দর্শক নতুন জোয়ান ভাই, একটু লিগাল কথা বলে তো, খুব মানে একটু চটফট করে দাম জানতেছি, চটফট করে দাম জানতেছি, এই জন্য যে আপনাদের বেশি যেন গরুর দাম দর জানার শোনার চেষ্টা করতে পারি, ওই জন্য একটু তাড়াতাড়ি দাম জানার চেষ্টা করতেছি আমি ইনশাল্লাহ অবশ্যই। যেখানে দেখেন একটু মার্শাল্লাহ, এটা ভালো আছে। এখানে একটা আছে মার্শাল্লাহ, খুব সুন্দর। বাবজান কেমন দাম রাখছেন এটার?
দাম 250।
2.5 লক্ষ। কাস্টমারকে দাম বলে?
না,
এখনো বলেনি। এগুলো বয়স কেমন আছে?
বয়স নতুন জোয়ান।
তো আজকের বাজারে কেমন টাকা হলে বিক্রি করা যেতে পারে?
2,20,000 মার্শাল্লাহ। দর্শক 2,20,000। দেখা আরেকটা কোয়ালিটি ভালো লাগবে, কোয়ালিটিগুলো গঠন কোয়ালিটি খুব ভালো, সুন্দর সুন্দর। এখানে সিংডাল আরও ভালো আছে। আপনার জোড়াটার দাম কত রাখছেন?
চাওয়া দাম 210 বাবা।
2,10,000। কাস্টমার কি দাম বলে কিছু?
হ্যাঁ বলতেছি
কেমন দাম বলতেছে মনে হয়?
85, 80, 90 হলে ছাড় দেবো।
85, 90, যার যেরকম পর্তা বলে। তো 90 হলে ছাড়ে দেবেন মার্শাল্লাহ। এগুলো বয়স কেমন আছে?
বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান। দর্শক নতুন জোয়ান আছে বয়স। তো দাম খুব বেশি না, আজকে বাজার একটু কম আছে, যত দিন যাবে বাজার একটু বাড়বে, বাজার কমবে না, বাজার বাড়বে। তো আপনারা এখন বলদ কিনলে কিনতে পারবেন, যেহেতু যত দিন যাচ্ছে বলদের বাজার বৃদ্ধি হচ্ছে, বৃদ্ধি হবে আমার মনে করছে। কেননা যে বলদ গরুর বাজার খুব সময় এক থাকে না, দিন যায় বলদ গরুর বাজার বৃদ্ধি হয়, বলদ গরুর দাম বাড়ে। চাচা কেমন দাম চাচ্ছেন বলদ জোড়াটার? কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? 220। কাস্টমারের দাম বলে বাবা?
না, আমরা চাচ্ছি
না, কাস্টমারে কত বলতেছে?
60 65।
160 65 বর্তা যেরকম বলে। দর্শক বাজার খারাপ, 220 দাম রাখছে, 1,60,000, 65, 70, যার যেরকম পর্তা বলতেছে। দাঁত কয়টা করে আছে?
ডাবল হচ্ছে।
কেবল হচ্ছে, দাঁত হয় না এখনো, দাঁত কেবল উঠতেছে, এখনো দাঁতই হয় নাই। ভাল লাগছে, ইনশাল্লাহ হয়ে যাবে আস্তে আস্তে। সালামু আলাইকুম, কেমন আছেন?
বাবা আলহামদুলিল্লাহ বাবা।
অনেক দিন পরে দেখা হলো, মিথ্যে না কিছু কোন?
না, এই যে আমরা এই যে এই যে আমরা এই যে
ও দাম দর কি দাম দর করতেছেন? কেমন দাম করলেন?
45,
45, 145 বলছেন তাই না? চাচ্ছে কত মহাজন?
আচ্ছা 55,
55 চাচ্ছে। তো অল্পের মধ্যে মারামারি হয়ে আছে। দেখলাম মানে বয়স কেমন আছে শুনছেন? দুই দাঁত বয়স আছে। তো তারপর একটা আইডিয়া দেন, মানে কেমন টাকার মধ্যে নেওয়া যেতে পারে?
50।
50। দর্শক 50 হলে নিয়ে যেতে পারে জোড়া বলছে। 1,50,000 55 দাম বলতেছে। আপনার বাসা কোথায়? বাসা কোথায়? বাসা কোথায়?
বাসা ভাবসা
ভাতছা, আমাদের এই ভাতছা ইউনিয়ন। দর্শক দুর্গাদহ ভাতছা, আমার শ্বশুর বাড়ি, সমস্যা নাই। তো দর্শক এরকম তো বলছি বলো, এই সিঙ্গেলটার দাম কেমন রাখছেন?
110।
1,10,000। কাস্টমারকে দাম বলে 90 পর্যন্ত বলছে।
হ্যাঁ 90।
দাঁত কয়টা আছে?
দাঁত হয়নি।
দাঁত হয় নাই দর্শক, দাঁত হয় না। 1,90,000 দাম বলছে, 90,000 পর্যন্ত কাস্টমার বলছে। সালামু আলাইকুম শাহ আলম ভাই, কেমন আছেন? মার্শাল্লাহ। আজকে হাটে কেমন বলদ নিয়ে আসছেন একটু বলবেন?
ভাই 10টা নিয়ে আসছে।
বেচা বিক্রি কিছু করা পারছেন?
না ভাই বাজার ভালো না ভাই।
খুব খারাপ বাজার অবস্থা, আমি বুঝতে পারছি। তো তারপরে ওই যে এই জোয়াটার দাম কেমন রাখছেন একটু বলবেন শাহ আলম ভাই?
ভাই এই দুটো 40 টাকা দেওয়া যাবে ভাই।
1,40,000।
140 হলে দেওয়া যাবে। হ্যাঁ, বয়স কেমন আছে?
বয়স এগুলো জুয়ান ভাই।
বয়স জোয়ান আছে, তাই না? তো শালম ভাই যে সামনে, হ্যাঁ ওই দুটা কেমন কি দাম দর রাখছে একটু বলেন।
ওই দুটো 1,60,000 ভাই।
1,60,000 হলে দেওয়া যাবে, তাই না?
ভালো করে কোয়ালিটি দেখা নাই।
এগুলা কলের দেখাচ্ছি, বয়স কেমন আছে?
এগুলো এটা দুই দাঁত, ওটা চার দাঁত।
দর্শক কলের দেখাচ্ছি, শালম ভাইয়ের নাম্বারটা বলবেন।
01993 56 22 98।
01993 56 22 98। তাহলে দর্শক আমি দেখাই একটু বড় গরু।
বড় গরু ভাই, বুঝছেন
হ্যাঁ, বড় গরু ওই তো উপরে আছে মনে হয়, তাই না? দর্শক শালম ভাইয়ের অনেক মাল আছে আজকে। তো এই মালটা যেটা লিগাল তথ্য একটা নিব অবশ্যই। মালটা অনেক ভালো আছে, লম্বা চওড়া, মাশাআল্লাহ। দর্শক আসলে ভালো আছে, অনেক ভালো আছে। তো শালম ভাই, এই ওই যে দুটো মাল দেখে এলাম, ওটা কিছু দাম দরের সুযোগ থাকবে?
ভাই? এই দুটা দুই দাঁত আর চার দাঁত ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, সীমিত রেট, মানে হয়তো 2-4-500 হাজার টাকা লাভ
আমি একবারে সীমিত রেটে দাম চাই ভাই, একবার সীমিত দাম চাই। সেটা 2, 4, 500 বা হাজার আলোচনা সাপেক্ষে সেটাই।
এটা হবে, তাই না? দর্শক শালম ভাই আসলে নরম মনের মানুষ, তো ওই জন্য নাম্বারগুলো নিচ্ছি, সব জনের নাম্বার আমি নেই না। শালম ভাইয়ের সঙ্গে ফোন যোগাযোগ করবেন, বিশ্বাস ঠকবেন না, আমি এরকম একটা গ্যারান্টি দেবো, ঠকার ক্ষমতা। এই যে আমার মহাজন দেখেন কি এলে কি ধরে আছেন আজকে, আজকে লর ভরা কাজ, ভালো নিবেন সিজন এখন খামারের, এখন লোক ক্যাটাগরির। কেমন দাম চাচ্ছেন এটা?
90।
90,000। একটু বেশি হলো না আজকের বাজারে? কাস্টমারে কেমন কি বলতেছে?
80।
80 বলছে, তাই না? বয়স কেমন আছে?
জোয়ান।
জুয়ান। দর্শক জুয়ান বয়স আছে, 90 দাম রাখছে, 80 বলতেছে। এই যে এই দুটা কেমন দাম হলে বিক্রি করা যাবে, লিগাল একটা তথ্য দেন তো।
80 হলে বেচা যাবে।
80। দর্শক 1,80,000। এর মহাজন তো লিগাল কথা বলছে, যা বলবে এটাই সত্য। 80 হলে দিতে পারবে বলছে, যে 180 হলেই বিক্রি করবে এই দুটা। এই তো দেখালাম, এগুলা দেখালাম, এগুলা আছে লো ক্যাটাগরির, ওগুলা আছে ছোট বড়, যা নিবেন বলদ বলদ আর বলদ। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
তোরা সাওয়া 200 চাচ্ছি বাবা।
2 লক্ষ চাচ্ছেন। হাটে নিয়ে আসার পরে কি কাস্টমারের দাম বলছে?
কইছে বাবা, কইছে 60, 55।
কেমন দাম বলতেছে? 1,60,000-55 বলছে। এগুলা বয়স কেমন আছে? দাঁত কয়টা করে আছে?
4 দাঁত, 2 দাঁত।
4 দাঁত 2 দাঁত। তো একটা আইডিয়া দিবেন, বুঝছেন, আজকের বাজারে যেহেতু বাজার তো বিয়ে থাকলে হচ্ছে চলতেছে, তো আজকের বাজারে কেমন টাকা হলে বিক্রি করা যেতে পারে?
80, 85 হলে।
80-85 হলে। দর্শক একটা লিগাল তথ্য নিয়ে দিলাম। আজকের বাজারে যেহেতু বাজার যাচ্ছে চলতেছে, সে হিসেবে একটা আইডিয়া করছে, জানি না কত বেচা বিক্রি হবে, হাটের ব্যাপার। তো কাস্টমার যেরকম দাম দর করবে এরকম দামে বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে লো ক্যাটাগরির। মহাজন কেমন দাম রাখছেন জোড়াটার?
জোড়া 55।
155,000। তো কাস্টমার কি দাম বলছে?
ও 35, 30।
1,35,000-30 পর্যন্ত বলছে, তাই না? দাঁত কয়টা করে আছে?
চার দাঁত।
4 দাঁত। তো মহাজন একটা তথ্য দেন, আপনার তো কিনা মাল 10 টাকা লাভের দরকার আছে, আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
35।
35 পর্যন্ত হলে বেচা যাবে। দর্শক 135 পর্যন্ত হলে মহাজন বলছে বিক্রি করা যাবে, যেহেতু মহাজন কিনা মাল। তো ভিডিওটার বাড়ালাম না, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।